ছবি তোলে
এন বসে রয়েছেন? বাড়ি কি আপনার?
জায়গায়
এই জায়গায় থাকেন?
ওই যে গ্রামে
নাই
গ্রামে অনেক
না, আপনার দেখি যে বৈশা থাকেন, এই জন্য জিজ্ঞেস করলাম।
না
হুম,
দৌড়াদৌড়ি করবা
আপনি থাকেন কোন জায়গায়?
আমি এই জায়গাতে থাকি
এনে ঘুমান কোন জায়গায়? ঘুমান কোন জায়গায়? আপনার বাড়ি ঘর নাই?
না,
আপনার বাড়ি কই? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আড়াই
আড়াই হাজার। ওইখানে কেউ নাই? আত্মীয় স্বজন
মারা গেছে।
কেউ নাই? বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, বেড়া গেছে, তারপরে চাকরি হয়ে গেছে। আরে তুললাম না,
তুলি না।
আর ভেতর আছে জান যা বালা
গাড়ি।
মুদানটা বালা না।